নমস্কার বন্ধুরা, কেমন আছেন? হঠাৎ করে আজকে লাইভে চলে আসলাম অনেক দিন পরে। তো দেখি কে কে যুক্ত হচ্ছেন, চলে আসেন। সেই সাথে Food & Health Tips পক্ষ থেকে সবাইকে স্বাগতম, শুভেচ্ছা এবং আমার ভিডিওর পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো সবাই চলে আসেন, জয়েন করেন, একটু দেখা করি, কথা বলি অল্প কিছুক্ষণের জন্য। তো চলে আসেন। ভিডিও তো সবাই দেখছেন, সবাই পাশে আছেন, কেমন লাগছে না লাগছে জানি না। চেষ্টা করতেছি কিছু রান্নার ভিডিও দেওয়ার, কিছু শর্ট ভিডিও দেওয়ার। তো আপনারা আছেন বিধায় একটু আস্তে আস্তে উপরের দিকে যেতে পারছি। গরম পড়ে গেল, মশার উপদ্রব বাড়ল। তো কেমন আছেন? কেউ একজন জয়েন করছেন, একটু লাইক দেন, একটু হাই হ্যালো করেন, কমেন্টস দেন, আর একটু লাইক দেন যে দেখছেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করবেন, যেন আপনার পরিবারে গিয়ে যুক্ত হতে পারি। কারণ একজন তো পথ চলা যাবে না, সবাই সবার সাথে আমরা একসাথে হাতে হাত মিলে কাজ করতে চাই। তো চলে আসেন সবাই, জয়েন করেন। অনেক দিন পর আসলাম, লাইক দেন সবাই, একটু লাইক দেন। আর শর্ট ভিডিও হোক, লং ভিডিও হোক, আপনারা কমেন্টস করেন, সেই কমেন্টস ধরে আপনাদের পরিবারে আমি যাব, গিয়ে পরিবারের সদস্য হয়ে যাব। আপনারাও হবেন, সাবস্ক্রাইব করে দিয়েন, আমিও গিয়ে আপনাদের করে দেব। যুক্ত হয়ে যান, একসাথে যাই, একসাথে হাতে হাত মিলে রাস্তা হাঁটবো। যদি ব্যস্ততা থাকে তাহলে অবশ্যই কমেন্টস করেন, যে কোনো একটা ভিডিওতে কমেন্টস করেন, সাবস্ক্রাইব করেন। একটু লাইক দিয়েন, যারা দেখছেন না একটু লাইক দিয়েন। পারলে একটু লাইক দেন।
চেষ্টা করছি ভিডিও দেওয়ার, কষ্ট করে একা একা ভিডিও করি, সাহায্যকারী নাই, আপলোড দিই একা একা। এখানে একবার মোবাইল, ওখানে একবার মোবাইল, মোবাইল নিয়ে দৌড়াদৌড়ি করি। কি করব, এইভাবে ভিডিও তৈরি করি কষ্ট করে। আপনারা দেখবেন, একটু পাশে থাকবেন, সাহায্য করবেন, একটু লাইক দেন, কমেন্টস করেন। আর যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর কমেন্টস করে যাবেন, আমি চলে যাব আপনাদের পরিবারে গিয়ে যুক্ত হব। যারা দেখছেন একটু লাইক দেন ভাই বোনেরা, একটু লাইক দিয়ে দেন। পয়সা তো লাগতেছে না লাইক দিতে, একটু লাইক দিয়ে দেন। যারা দেখছেন জয়েন করতেছেন তারা একটু লাইক দেন। কিছুক্ষণের জন্য আসলাম সন্ধ্যাবেলা, এখন রান্না করব আবার। দুপুরে তো রান্না করছি আজকে তেলাপিয়া মাছ। আজকে লং ভিডিও ছাড়তে পারিনি, একটু বাড়ির কাজ ছিল, কাজ করলাম এই কারণে। কালকে ছাড়বো, আজকে শর্ট ভিডিও ছাড়ছি। কেমন লাগে সেটাও একটু বলবেন। যারা দেখছেন একটু লাইক দেন, আর যারা নতুন আসছেন তারা অবশ্যই ওই একটা কথাই আমি বারবার বলি যে পরিবারে যুক্ত হতে গেলে অবশ্যই কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমিও আপনাদের ওই কমেন্টস দেখে যাব, কারণ কমেন্টস না করলে কিন্তু আপনাদের পরিবারে যেতে পারবো না, আপনাদেরকে তো খুঁজে পাবো না। এই জন্য কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, আমিও গিয়ে করে আসবো।
হঠাৎ করে খুব গরম পড়ছে আজকে, তো ফ্যান ছাড়িনি অবশ্য, শব্দ হবে এই কারণে ফ্যান ছাড়িনি, কিন্তু বাইরে প্রচুর গরম। বাইরে একটু ঘুরলাম, একটু ভিডিও করার চেষ্টা করলাম, কিন্তু সে পরিবেশ নাই, করতে পারলাম না, চলে আসলাম। প্রচুর মশা, গরম ঠিক মতো না পড়তেই প্রচুর মশা শুরু হয়ে গেছে। একটু লাইক দেন যারা আসছেন, যুক্ত হয়েছেন, লাইক দেন, আর অবশ্যই কমেন্টস করবেন। আপনাদের পরিবারে যাব। অনেক ভিডিও সারাদিন তৈরি করতে হয়। আপনারা হয়তো দেখছেন যে আমি একটা শর্ট ভিডিওর মধ্যে দিছি, আমার একটা পেজ আছে, ফেসবুক পেজ, ওই পেজের কাজ করি, আবার এদিকে এই চ্যানেল আছে, চ্যানেলের কাজ করি, চেষ্টা করতেছি সফল হওয়ার। এখন আপনাদের আশীর্বাদ দোয়া যদি থাকে তাহলে হয়তো সফল হতে পারবো, তাছাড়া তো হব না। কারণ এই জন্যই আমি বলি যে একা পথ চলা যাবে না, আপনাদেরকে সঙ্গে লাগবে, আপনিও আমাকে নেবেন, একসাথে পথ চলবো। ঠিক আছে, আজকের মতন এখানেই। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।